বড় দুঃখ পাইয়া আছি সতন্ত্র জীবনে। তার মানে এই জগতে দুঃখের একমাত্র কারণ হচ্ছে স্বতন্ত্রতা। স্বতন্ত্রতা কি? স্বতন্ত্রতা মিন্স যে সকল ব্যক্তিরা আমাদের অনুগামী হয়, আমরা সর্বদা প্রয়াস করি আমার নেচার আমার অনুগামীদের মাধ্যমে বিস্তার করা। আর এই বিস্তার করতে গিয়ে যখন আমরা বারংবার ফেইলিয়ার হই, তখনই এই জগতে আমার একমাত্র দুঃখের কারণ সেই সমস্ত অনুগামীদের দ্বারাই পেয়ে থাকি। তাই আমাদের উচিত যে আমাদের নেচার এস্টাবলিশ না করে পরমেশ্বর ভগবানের যে নেচার, সেই নেচার আমাদের অনুগামীদের মাধ্যমে বিস্তার করা। যখন আমরা আমাদের অনুগামীদের মাধ্যমে পরমেশ্বর ভগবানের নেচার এস্টাবলিশ করব, তখন আমরা ওই অনুগামীদের মাধ্যমেই আনন্দ অনুভব করব। ধন্যবাদ।